জান্নাতে যাবে। প্রাইস দুটো কত দামি গো। মত নিয়ে টেনশন নেই, আর জান্নাত যাওয়া নিয়েও টেনশন নেই। তাহলে আমল তিনটি কি? আমল তিনটে। নাম্বার এক, রিফকুন বিজ্জাইফ, কমজোরকে যে সাহায্য করবে। একটা লোক কোনো একটা বোঝা তুলতে পারছে না, তুলে দিল। কিংবা কোনো একটি লোক অন্ধ মানুষ পথিক রাস্তায় যেতে পারছে না, হাত ধরে একটু আগিয়ে দিল। বুদ্ধিতে কম, শক্তিতে কম, অর্থে কম, প্রতিবেশী আমার ছেলে মেয়ে রোগা হয়ে গেছে, অনেক টাকা খরচা হয়ে গেছে, গোপনে দুশো চারশো পাঁচশো তার পেছনে খরচা করলো। আল্লাহর নবী বলেছেন কমজোরকে যে সাহায্য করবে। নাম্বার দুই, এহসানুল মামলুক। এহসানুল মামলুক বলতে কিনা গোলাম। আগেকার যুগে ছিল কিনা গোলাম, এখন তো আর কিনা গোলাম নাই। যে লোকটা আপনার বাড়ির কাজের লোক, কাজের মেয়ে, দোকানে সেলসম্যান, আপনার দোকানের লিভার, গাড়ির ড্রাইভার, কিংবা আপনার পেটের দায়ে আপনার ঘরে যে লোকটা কাজ করতে এসছে, কামলা লিভার, আল্লাহর নবী বলছেন ওর সঙ্গে যে ভালো ব্যবহার করবে, যে সুন্দর ব্যবহার করবে, অত্যাধিক চাপাচাপি করবে না, কাজ কষ্ট দেবে না। আর তিন নম্বর, এক নম্বরে যে আপনার কমজোরকে সাহায্য করবে, দুই নম্বরে যে লিভারের সঙ্গে ভালো ব্যবহার করবে, আর তিন নম্বরে আল্লাহ নবী বলছেন সফকাতুল ওয়ালিদাইনি, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবে। যার ব্যবহারে মা বাপ কষ্ট পায়নি, কাঁদেনি, যার ব্যবহারে মা বাপের হৃদয় ঠান্ডা হয়ে আছে, মা আর আব্বা ছেলের কাছ থেকে কষ্ট পেল না, আল্লাহর নবী বলছেন ওই লোকটার মত হবে আসানে, আর হাসতে হাসতে জান্নাতে যাবে।
খেয়াল করেন, দুটি কথা বলা হলো। এক নম্বর বলা হলো শিরক করো না, দু নম্বর বলা হলো মা বাপকে কষ্ট দিও না। দশটা ওসিয়ত, বাকি আছে আর আটটা। নাম্বার তিন, নবীজি বলছেন লা তাতরুকান্না সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। আজকে যে বিষয়টা আপনাদের সামনে ধরেছি সে বিষয়টা কি? বিষয়টা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দশটা ওসিয়ত করেছেন। পরপর ওই দশটা খালি গুনিয়ে দিব কি কি ওসিয়ত করেছেন। একটা হাদিসের তফসির করছি, কারণ আমার নবী আমাদেরকে বলে গেছেন, আর আমরা এমন হতভাগা বদনসিব সেগুলো ভুলে বসে আছি। আপনারা কেন, আমি নিজেও ভুলে বসে আছি, যাতে করে আমাদের ভিতরে ওটাকে আর একবার রেনুয়েল হয়ে যায়, রিপ্লাই হয়ে যায়, এর জন্যে এই আলোচনাটা করা। তা দশটার মধ্যে দুটো হলো, বাকিগুলো তফসিরও ছোট আছে, বেশি নাই। এবার নাম্বার তিনটা ধরছি। নাম্বার তিন, আল্লাহ নবী বলছেন লা তাতরুকান্না সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত জিম্মাতুল্লাহ। এবার দেখেন একটা কথা বলি, তিন নম্বরটা নবীজি কি বলছেন? মাস যতক্ষণ তোমার বিবেক ঠিক আছে, জ্ঞান ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত তুমি দুই আর দুয়ে চার বুঝতে পারো, ব্রেন তোমার পাগলা হয়নি। লা ততরকান্না সলাতা মুখ মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছা করে জ্ঞান বশত এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিও না, সলাতকে ছেড়ে দিও না রে মা। মান তারাকা সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারি মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। যে ব্যক্তি ইচ্ছা করে জ্ঞান বশত একটা ওয়াক্তের নামাজকে ছেড়ে দেবে, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কেটে যাবে। আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ, তাদের আর কোনো সম্পর্ক থাকবে না।
জি, একটা মেয়েকে বিয়ে করেছেন, মহারানা দিয়ে তাকে হালাল করে এনেছেন, সম্পর্ক আছে। মেয়েটার কি হবে, কি লাগবে, কখন কি দরকার, শীতে কি দরকার, কাপড় লাগবে কি ওষুধ লাগবে, কি খাওয়া লাগবে, আপনার আমার চিন্তা আছে। কিন্তু যখন তালাক হয়ে যাবে, তালাকের পরে পরেই ওই ছেলেটা ওই মেয়েটার কি লাগবে আর কোনো চিন্তা থাকবে না। তেমনি নবীজি বলছেন, মাস যতদিন তুমি নামাজ পড়বে, যতদিন তুমি সালাত আদায় করবে, ততদিন আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ সম্পর্ক থাকবে। মাঝ রে ইচ্ছা করে সজ্ঞানে যখন তুমি সলাতকে ছেড়ে দিবে, মাঝ আল্লাহর সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। কোন কারণে নামাজ মাফ, শুধুমাত্র মেয়েদের মেন্স হলে নামাজ মাফ, তাছাড়া আর কোনো কারণ নাই। পাগল হয়ে গেলে নামাজ মাফ, পাগলকে নামাজ পড়তে হবে না, একশোতে একশো পাগল, ব্রেন কাজ করে না। তাছাড়া নামাজ মাফের কোনো কারণ নাই। নামাজ মাফের যদি কোনো কারণ থাকতো তাহলে বাগদাদের ইরাকের মাটিতে কারবালার ময়দানে ইমাম হোসেনের নামাজ মাফ হয়ে যেত। এত কঠিন সংকট দিনেও ইমাম হোসেনের নামাজ মাফ হয়নি। সাহাবীরা ওহুদের প্রান্তে নামাজ পড়েছে, বদরে নামাজ পড়েছেন, সাহাবারা জালা মাজমাইনেরা খন্দকে নামাজ পড়েছেন, মুতাতে নামাজ পড়েছেন। তার মানে হচ্ছে জিহাদের মতো পরিস্থিতিতে নামাজকে মাফ করা হয়নি। অতএব আল্লাহর নবী বলছেন, মাজ যদি ইচ্ছা করে জ্ঞান বশত কেউ ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তখনই শেষ হয়ে যাবে। অতএব বন্ধ, হে দিনাজপুর চিরিরবন্দরের ময়দানের বন্ধুরে বান্ধবীরে, হে আমার মা, ওরে আমার খালা বেটি, একটা কথা জেনে নি, যে কোনো হালাতে থাকি না কেন সলাতকে আদায় করতে হবে, কোন রকমের সলাতের মাপ হবে না।
নাম্বার চার, যুবকের দল। নাম্বার চার, আল্লাহ নবী বলছেন, লা তাশরিবান্নাল খামরা ফাইন্নাহু রাসুন কুল্লি ফাহিসাতিন। মাজায় আমার উম্মতকে তোমরা জীবনে ইচ্ছা করে কেন বশত নামাজ ছাড়বে না। এটা বলার পরে পরেই নবী বলছেন, লা তাসরিবান্নাল খামরা, খবরদার মদ পান করবে না, ফ্রান্সিটি খাবে না। লা তাসরিবান্নাল খামরা ফাইন্নাহু রাসুন কুল্লি ফাহিসাতিন, এই মদ হলো সমস্ত ফাহিশা কাজের মাথা। যত পৃথিবীতে বড় বড় গুনাহ আছে, সমস্ত গুনার মাথা হলো মদ। জবাই মদ পান করে, ফাইন্নাহু মিফতাহুন নার, ওই লোকটা নিজেই জাহান্নামের চাবি নিজের হাতে তুলে নিল। মদ পান করলো মানে জাহান্নামের তালাটা খুলে দিল, জাহান্নামে ঢুকতে রেডি হয়ে গেল। আল্লাহর নবী বলছেন, মাজ ভুলবশত কোনোদিন মদের বোতলে হাত দিও না। একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের এইটা স্বাধীন মুসলিম দেশ আর আমাদের গণতন্ত্র দেশ, আপনাদেরও গণতন্ত্র, আমাদের মানে ধর্ম স্বাধীন দেশ, এ যা ইচ্ছা ধর্ম চলবে। তো আপনাদের মুসলিম বেশি বিধায় মনে হয় আপনাদের এলাকায় মানুষ মদ খায় না, কারণ কোরআন হাদিস বেশি বুঝেন, বেশি আলেম ওলামা। তো মদ পান করা কাবিরা গোনা। মদ এত নোংরা জিনিস, যে লোকটা মদ পান করে নিল সে জাহান্নামের দরজাটা নিজেই খুলে দিল। একটা ঘটনা আপনাদেরকে শোনাই, যে এক শয়তান, বইটার নাম হচ্ছে তালবিসে ইবলিস, ইবলিসের যত চক্রান্ত আছে ওখানে ঘটনাতে তোলা আছে। শয়তান একটা লোককে বলল, তুই একটা মার্ডার কর। রাজি হলো না।
বলল যে তুই জেনা ব্যভিচার কর, রাজি হলো না। শেষকালে বলল তাহলে মদ খা। যাই হোক, কোনো একটা চক্রান্তে তাকে মদ খাইয়ে দিল। আর যখনই মদ খাইয়ে দিল তো সে নিশার ঘরে জেনাও করলো, মার্ডারও করলো। তার দ্বারা আর কোনো গুনাহ আটকালো না। তো মদ হচ্ছে এত নোংরা জিনিস। সাহাবারা জাল্লাহ মাজমাইদের কাছে যখন মদ হারাম হয়ে গেল, আপনারা আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে সাহাবীগুলো পৃথিবীতে পাঠিয়েছিলেন রসুলের কাছে, এগুলোর ভিতরে সব থেকে বড় সুদের ব্যবসায়ী ছিলেন রসুলের চাচা আব্বাস। এর মতো সুদের ব্যবসা কেউ করত না। কিন্তু আব্বাস যেদিন কালেমা পড়ে নিল, কালেমা সাক্ষী দিয়ে দিল, সঙ্গে সঙ্গে সুদের ব্যবসা ছেড়ে দিল। আল্লাহ নবী সমাজে উঠে বললেন, লোক সকল তোমরা কান করে শোনো, আমার চাচা হযরতে আব্বাস কালেমা পড়ে নিয়ে মুসলমান হয়ে গেছে। এখন তার কাছে হালাল হারামের বিচার এসে গেছে, জ্ঞান এসে গেছে। অতএব আমার চাচার কাছে যতজন সুদের ওপরে টাকা নিয়েছ, সুদ দিব বলে টাকা নিয়েছ, তাদেরকে আর সুদ লাগবে না, শুধু আসলটাই দিলেই হয়ে যাবে। হযরতে আব্বাসকে গিয়ে কেউ খবর দিল, আব্বাস রে, তুমি কালেমা পড়ে কত বড় ভুল করেছো, দেখো লাখ লাখ কোটি কোটি ডলার তোমার লস হয়ে গেছে। এই যে বিশাল আরবের বুকে সুদের ব্যবসা, এখন তোমার ভাতিজা বলে দিল আমার চাচা কালেমা পড়েছে মানে আর সুদ খাবে না, তা আব্বাস তোমার লস হয়ে যাচ্ছে। এই কথাটা শুনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন, লোক সকল তোমরা কান করে শোনো, আমি কালেমা শাহাদাতের সাক্ষী দিয়েছি, এতদিন আমি মুশরিক ছিলাম, এখন আমি পবিত্র দ্বীন ইসলামে গ্রহণ করলাম, পবিত্র দাখিল হলাম, পবিত্র দ্বীন ইসলামকে গ্রহণ করে নিলাম। অতএব আর তো আমার দ্বারা সুদ খাওয়া হবে না। তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, আমার ভাতিজা নবী মোহাম্মদ বলেছে সুদের গুলো আর লাগবে না, আসল দিয়ে দিও। আর আমি আব্বাস নিজে মালিক বলছি, আমি ব্যবসার মালিক বলছি, আমি এতদিন গুনার ময়দানে মুশরিক হালাতে কাটাচ্ছিলাম, এখন আল্লাহ পেলাম, রসুল পেলাম, দিন পেলাম, আমি এত খুশি হলাম। আমার আসল তো, আমার সুদ তো দূরের কথা, আমি আসলটাও মাফ করে দিলাম।
তাদেরকে গোনা ছাড়তে বেশিক্ষণ লাগতো না। বোতলে মদ, গিলাসে মদ খাবে, বসে আছে, হারামের সংবাদ এলো তো তক্ষুনি লাত মেরে ফেলে দিল, গলাতে আঙুল ভরে বমি করে ফেলে দিল, বমি করে ফেলে দিল। যা আমার রসুল হারাম করে দিয়েছে, আর আমি এতে হাত দিব না। কিন্তু আজকে আমাদের অবস্থা কেমন? দুটি কথা এখন বলি। গোটা বাংলাদেশে একটা ছেলে স্কলার হয়েছে মেট্রিকে। স্কলার হওয়ার কারণে ফেসবুকের যুগ, নেটের যুগ, মিডিয়ার যুগ, সারা পৃথিবী জুড়ে খালি ফেসবুক খুলছে আর দেখছে নাইম নামে একটা ছেলে বাংলাদেশের চিরির বন্দরের অল বাংলাদেশের স্কলার হয়েছে। সরকার তাকে বলছে যত টাকা লাগে তুই গবেষণা করবি, যা হবি খরচা করব। বাহ বাহ বাহ, ছেলে বাপের বেটা, বাহ, সবাই বাহ বাহ দিচ্ছে। এখন শুধু বাহ বাহ দিচ্ছে না, মডেল তৈরি হয়েছে। মডেল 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 বুঝেন? সে তার নাম নাইম, আপনাদের দেশের নাম বাংলাদেশ, আমার বাড়ি ইন্ডিয়া। ইন্ডিয়া কেন, পাকিস্তান, জাপান, জার্মান, থাইল্যান্ড, প্রত্যেক গার্জেনের একটা দুটা ছেলে স্কুলে পড়ছে। ছেলেদেরকে শাসন করছে বাপ যখন, এই পড়াশোনা ভালো করে কর, সামনে মেট্রিক পরীক্ষা আছে, খালি ঘুরে ঘুরে বেড়াস, পড়বি তা পর, নাইমের মতো পড়, না হলে পড়তে হবে না। মানে নাইম একটা মডেল হয়ে গেছে সবারই মুখে। তো এটা তো একটা মানুষের কথা বললাম। যদি ইমানের ব্যাপারে আল্লাহর নজরে কেউ মডেল হয়, সেই লোকটা কেমন দামি। যদি ইমানের ব্যাপারে আল্লাহর নজরে কেউ মডেল হয়, সেই লোকটা কেমন দামি। দেখেন কোরআন আল্লাহ কি বলছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আরেকবার বলছি, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। বারবার তিনবার গুরুত্ব দিয়ে শুনেন কথাটা, আল্লাহ কি বলছেন?